হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো চোয়াল আটকে যাওয়া অথবা জ লক। এই জ লক হলো এমন একটি অবস্থা যেখানে আমাদের যে নিচে চোয়াল রয়েছে, এই চোয়ালটা খোলা অথবা বন্ধ অবস্থায় যখন আটকে যায় তখন আমরা এটাকে বলি যে জ লক বা লকিং জ। এই লকটা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে যে ক্লোজ লক আর একটা হচ্ছে যে ওপেন লক। তো প্রথমত ক্লোজ লকটা কি? ক্লোজ লকটা হচ্ছে সাধারণত তখনই এটাকে ক্লোজ লক আমরা বলি যখন একজন ব্যক্তি মুখ খোলার সময় অসুবিধা অনুভব করে এবং মুখটি উপরের এবং নিচের দাঁতের মধ্যে যে 2 ইঞ্চির বেশি বা 2 ইঞ্চি পর্যন্ত মুখ খুলতে পারবে না। তো এরপরে হচ্ছে যে ওপেন লক। ওপেন লক হলো সাধারণত তখনই এটাকে আমরা ওপেন লক বলে থাকি যখন একজন ব্যক্তি মুখ বন্ধ করার সময় অসুবিধা অনুভব করে। আমাদের খাবার চিবানো থেকে শুরু করে মুখ খোলা বন্ধ করা বা বিভিন্ন নাড়াচাড়ার জন্য মুখের একমাত্র যে জয়েন্টটাকে আমরা ব্যবহার করে থাকি সেই জয়েন্টের নাম হলো টেম্পোরোমেন্ডিবুলার জয়েন্ট তথা সংক্ষেপে TMJ। এখন আমাদের কানের সামনে এবং মাথার দুই পাশে উপরের চোয়াল এবং নিচের চোয়াল মিলে এখানে পেশি, লিগামেন্ট এবং ডিস্কের সাহায্যে একটা জয়েন্ট তৈরি করে, যেই জয়েন্টটা বল এবং সকেট টাইপের হয়ে থাকে, সেই জয়েন্টটাকে আমরা বলছি যে টেম্পোরোমেন্ডিবুলার জয়েন্ট। এখন এই টেম্পোরোমেন্ডিবুলার জয়েন্টে নানা ধরনের সমস্যা হতে পারে। যদি কোনো কারণে এই জয়েন্টে সমস্যা হয়, খাবার চিবোতে, মুখ খোলা বা বন্ধ করা বা হাই তোলা, বিভিন্ন ধরনের এই কার্যকলাপের সময় ব্যথা সহ একটা ক্লিক আওয়াজ বা পপিং আওয়াজ শুনতে পায়। কানের সামনে, মুখের দুই পাশে ব্যথা হতে পারে এবং চিকিৎসা না করলে কি হয়, এক পর্যায়ে মুখ খোলায় কঠিন হয়ে পড়ে। এখন আসি যে টেম্পোরোমেন্ডিবুলার জয়েন্টের সমস্যার কারণ কি। যাদের নিজের অজান্তেই অনিয়ন্ত্রিতভাবে দাঁতে দাঁত রেখে ঘষার অভ্যাস রয়েছে তাদের এই সমস্যা হতে পারে। অনেক ক্ষেত্রে রেগে গেলে কিংবা দুশ্চিন্তা হলে ঘুমের মধ্যে অনেক সময় অনেক ব্যক্তি কি করে যে দাঁতে দাঁত ঘষে, এতে অস্বাভাবিকভাবে টেম্পোরো যে ম্যান্ডিবুলার জয়েন্ট রয়েছে সেখানে ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে দাঁত দিয়ে পেন্সিল কিংবা শক্ত কিছু যে চাবানোর অভ্যাস রয়েছে, তো যাদের এই ধরনের বদ অভ্যাস রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই টেম্পোরোমেন্ডিবুলার জয়েন্টের সমস্যা হতে পারে।
আবার অনেকের ক্যালসিয়াম, ভিটামিন ডি এর অভাব হলে হাড় ক্ষয় হতে পারে, ফলে জয়েন্টও ক্ষতিগ্রস্ত হয়। যাদের হাড় ক্ষয় বা এই অস্থিসন্ধিতে বা জয়েন্টের সমস্যা রয়েছে তাদেরকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। এরপরে আমরা যখন মুখ বন্ধ করি তখন উপরের এবং নিচের পাটের দাঁত একটি নির্দিষ্ট জায়গা মিলিত হয়। এর তারতম্য হলেই নানা ধরনের সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে কৃত্রিম দাঁত যখন সংযোজনের করা হয় কোনো ব্যক্তির ক্ষেত্রে, সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এরপরে আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যাদের একদিকের দাঁত দিয়ে সবসময় খাবার চিবানোর অভ্যাস রয়েছে, অথবা যাদের একদিকের দাঁত নেই এবং অন্যদিকের দাঁত রয়েছে, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দুই পাশ থেকে যে চিবানোর জন্য ব্যবস্থা নিতে হবে। তা না হলে যে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট আছে সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে। দুর্ঘটনা যদি কোনো কারণে মুখে আঘাত লাগে, তো সেই ক্ষেত্রে এই অস্থিসন্ধিতে বা জয়েন্টে সমস্যা হতে পারে। এরপরে যে কারণ বলবো সেটা হচ্ছে যারা দীর্ঘ সময় কান অথবা কাঁধের মধ্যে ফোন চেপে বাঁকা হয়ে এভাবে কথা বলে তাদের এই সমস্যা হতে পারে। বিশেষ করে যারা গাড়ি বা মোটর সাইকেল চালানোর সময় অনেকে কি করে এই ধরনের বদ অভ্যাস রয়েছে এবং তারা এইভাবে কথা বলে। তো দীর্ঘ সময় যদি এইভাবে কথা বলে থাকেন তাহলে কিন্তু আপনার এই TMJ বা টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টে কিন্তু এই সমস্যাটা হতে পারে। এরপরের কারণ হতে পারে যে যাদের দীর্ঘ সময় মাথা সামনের দিকে ঝুঁকে কম্পিউটার বা অন্যান্য কাজ করার অভ্যাস রয়েছে, তো এইভাবে যদি দীর্ঘক্ষণ সামনের দিকে মাথা ঝুঁকে কাজ করা যায় তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টে সমস্যা হতে পারে। এখন আসি যে এই TMJ বা টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট যদি লক হয়ে যায় তাহলে এই লকটাকে আমরা কিভাবে খুলবো সে বিষয়ে। তো এক্ষেত্রে যা করা হয়, এক নম্বর হচ্ছে যে আমাদের যে নিচের চোয়ালের পেছনের দাঁতগুলোর উপরে কি করতে হবে, বুড়ো আঙ্গুল দিয়ে নিচের দিকে চেপে ধরতে হবে এবং অন্যান্য যে আঙ্গুল আছে সে আঙ্গুল দিয়ে কি করতে হবে যে এই থুতনিকে উপরের দিকে চেপে ধরতে হবে, মানে থুতনিকে উপরের দিকে চাপ দিতে হবে আর বৃদ্ধা আঙ্গুল দিয়ে নিচের দিকে প্রেসার দিতে হবে। দেখেন এখানে বিষয়টা ভালো করে খেয়াল করুন, সেটা কি, যে আমাদের যে নিচের চোয়ালের পেছনে দাঁত, মাড়ির দাঁতগুলো রয়েছে, সেখানে বুড়ো আঙ্গুলের সাহায্যে নিচের দিকে প্রেশার দিতে হবে এবং অন্যান্য যে আঙ্গুল রয়েছে সেখান থেকে কি করতে হবে, থুতনিকে উপরের দিকে চাপ দিয়ে ধরতে হবে। এখন এই দুইটা কাজ কিন্তু একই সাথে করতে হবে এবং চোয়ালটাকে সম্পূর্ণ নিচের যে চোয়ালটা আছে সম্পূর্ণ নিচের চোয়ালটাকে কি করতে হবে, পিছনের দিকে ঠেলা দিয়ে রাখতে হবে। এর সাথে সাথে কি হবে যে চোয়াল তার যে সরে যাওয়া স্থান এখানে কিন্তু ফিরে আসবে এবং রোগী মুখ বন্ধ করতে পারবে এবং খুলতে পারবে। তো এই পদ্ধতি প্রয়োগের করার সময় বিশেষ একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অবশ্যই আপনাকে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে। কোনো অবস্থাতেই অতিরিক্ত চাপ দেওয়া যাবে না। যদি কখনো জ লক হয় সেই ক্ষেত্রে আরো কিছু পদ্ধতি অনুসরণ করতে হবে বা চিকিৎসা রয়েছে। সেগুলো হলো যে রিমুভেবল অর্থোটিক্স আছে, সেটা ব্যবহার করতে পারেন। এরপরে হচ্ছে যে লো লেভেল লাইট থেরাপি যেটা আছে সেটা নিতে পারেন। দেন এরপরে আছে যে ট্রিগার পয়েন্ট থেরাপি আছে, ফিজিওথেরাপি আছে, এর সাথে আছে যে ইনজেকশন, যেমন হচ্ছে যে প্রদাহ যখন কম হয়ে যায় তখন সেক্ষেত্রে বোটক্স ইনজেকশন দেওয়া হয়ে থাকে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শকবিন্দু, আজকের মতো এ পর্যন্তই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।